এই হারামজাদা নেশা হচ্ছে, মুহূর্তে তামুকের গন্ধ হইতাছে।
আব্বাই শুন, তামুক খাইছি না তো, আমরা উইথ খাইছি না রে।
শুনই বাবা, তুই আমার একটা মাত্র ফুলা, এই এলাকাটার মধ্যে আমি বিরাট গৌরব করি। এই পুরো এলাকাটার মধ্যে তুই আমার একটা মাত্র ফুলা।
আব্বা অন্য কোনো চিন্তা করুন না যে এই এলাকার মধ্যে আমার একটা সুনাম আছে, আমি সুনাম অর্জন করতেছি, আন্যের মুখ আমি উজ্জ্বল হরবাম।
আমার এত এত সম্পত্তি, বাড়ি ঘর, আমি মরে গেলে এগুলো সব তুই পাইবি।
আব্বা আগে পরে তো মরেই যাবেন, তে মরাটা কোনোভাবে সিস্টেম করে একটু আগে আনন্দ যায় না।
বাবা এটার মানে কি?
ইয়ে মানে আর কি বাবা বুঝাইলাম, আন্য মইরা গেলে এই সয় সম্পত্তি সব আমার না, তা আমি একটু বেশি বেশি খাইবার পাই মেরে বেচ্চা।
খাইবি মানে? তুই গোলটা পাল্টা কিছু খাস?
না আব্বা উল্টা পাল্টা খাইতাম কে রে, সঠিকটাই খাইতাছি। ও হানার যুগে দশেই খাই এটা, ওই যে মনে করুন যে শাক সবজি, আবার আমি নাম দিছি কি জানেন আব্বা, ইংরেজিতে নাম দিছি উইথ, আমি উইথ খাই।
হাই হলে শাক সবজি কে লাগে তুই খাইবি? শাক সবজি তো দশেই খা, তুই ইংরেজিটা খাইবি।
হ হ আব্বা আইলে কোনো চিন্তা করেন না যে আমি বাংলাটি খাই না, সব ইংরেজি আর বিদেশি খাই, বুঝলেন? আইনে চিন্তা করেন না যে আমি আইনে শিক্ষিত পুলা, আইনের ইজ্জত রাখবা, মানে বাড়ির যায়।
আচ্ছা যা বাবা যা। আমার বুলা লাহান পুলা আছে এলাকাটার মধ্যে। শুনছো ভাইস্তা কি হরেন না?
কাজ করতেছি, আমি তো একজন ফ্রিল্যান্সার।
কি কয় ফ্রিল্যান্সার ক্যান্সার? তুমি মিয়া এলাকাটা নষ্ট করে আলতাছো। তুমি আমার ফুলা লাহান হইবা সভ্য ইংরেজি খা।
কাই ফ্রিল্যান্সার আনে বুঝতেন না, এটা অনলাইনে কাজ করুন লাগে।
হইছে, আমার বুঝন লাগতো না। এটা যদি ভালো হইতো তাহলে আমার গেন্দাও তোমার আগে হতো।
কাহা আনের কেন দাও কাম করে, পাতা কাটার কাম, চিফা চিবিত বয়া।
হইছে হইছে, আমার গেন্দা আর ভালা দেখে তো তোমার জ্বলে, এটা আমি বুঝি। আমার গেন্দা ইংরেজি কয়, ইংরেজি খায়। আজকে আমার কি ইংরেজিটা না শুনাইলো, উইথ খা।
মেলা না গেজালা খাইছি, মাথা ঘুরতাছে বন্ধু এলা হয় নাকে।
বাপ এই একের বাপ বন্ধু আসস, বাপের আইসে কইছি যে বাপ আমি তো উইথ খাই, বাপ হুই নাই রে খুশি।
কি কস? তাও তোরে তোর ভাই কিছু কয় না। আমি যদি এই কথা বাড়িতে কইতাম আমার বাইরিয়া বাই করতো।
তুই আসস তোর বাপে তোর মার বইটা লইয়া। আব্বার আইসে কইছি আব্বা কোন রকম যে মরিয়া যাবে এটা আগে আনুন যায় না, আগে আনলে তো মনে করি বাগান করে আরবাম, উইথ লাগাই দিয়াম, ফুটতে থাকবো মনে করি যে পরে খাইবাম।
কি কস? বাগান করলে তো তোর পুলিশে ধরবো।
এ তাও তো কথায়, আরেক কাম করবাম নাইলে জায়গা তুমি বেচছা না, দুই মুন তিন মুন একবারে কিনা থই দিয়াম গরম মধ্যে।
আচ্ছা কিনিস, অন কথা নিয়ে আনছস, বাই করে খাই।
গেন্দাটা কই গেছে গা? কি আর বল উইথ খা, ওই এক উইথ খা সারাদিন থা পাইবো, ভাত টাত খাইতো। উইথ মনে পুষ্টিকর খাবার, যেহেতু গেন্দা খা। আমারও শরীরের মধ্যে বিষ বেদনায় ভরা, খায় দেখতাম ভালো হয় নাহি।
দুনিয়া ঘুরতাছে, কে ঘুরাই বুঝতে হইব, খায়া মুখ মুছতে হইব।
এই তুই কি দুনিয়ার মধ্যে দের ধাক্কা মারছিস রে?
এই দুনিয়া যে লড়তাছে ধাক্কা মারছস কে?
এ বালাই তো খায় ঘুমাইতেছে, আমার আবার ঘুম টুম হয় না, খাইলে মনে একটু ঘুমাই হইতাম বালাইরা। এ গেন্দা,
দেখ শরীরটা কিরম লাগে। হ্যাঁ পিনিকে আছি আহাইরা কেনা রে এ কেনা গো
ও গেন্দা, দেখছে জাল আছে নাই, থাকলে দেখাই, নাই তো ঘুম হইছে না আমার।
কোন ফসা মুখ্য কানের গুড়ি প্যান প্যান হরে। এই আজালার দাম কত জানো? হ্যাঁ, কত কষ্ট করে এটা মিল হরছি।
কি কয় এগুলা কথা বার্তা এরম শোনা যায় কে? ও গেন্দা আমার চিন্তা শোন না।
কছে বন্ধু সিনার টাইম আছে।
কারো গলা টাইম আছে পাগলা একটা কানে গুড়ি তাই ফেসল পারে।
হ্যাঁ আমরা হলাম রাজা, ওখান চান্দের দেশ আছি, চান্দের দেশ এক গুম দি হাইরা পরে দুনিয়ার যাইবাম।
গেন্দা তুই আমার চিন্তা শোন না, তুই এটা খায় যদি শান্তের দেশ যাই বাস গা, তাহলে আমার অজালা দে, আমি খায়া বিদেশ যাই গা, বিমান ভাড়াটা বাঁচবো আমার।
হুই যা কছে কিরমটা লাগে। হ্যাঁ উইত খায়া রাজার বেশে বসে আছি, রানী বাসে নাই, কোন হারান দাদা কেন কেন হারে কেন গো?
ও গেন্দা তুমি কেন আবার আমার সভ্য গেন্দার লগে তুমি কি হলো?
এইটা কার আরে গেন্দা গেন্দা হরতাছে?
হাই আমরা গেন্দা এলো গেন্দা রইছি রে, আমরা বাত্তি হইছি না রে, বাত্তি হইছি আমরা বাত্তি।
এই হারাম দাদা নেশা হচ্ছে, মুহূর্তে তামুকের গন্ধ হইতাছে।
হ্যাঁ বন্ধু কি রে আমার বাপ এইটা
উদুবি তো দেখা গেছে।
আব্বাই শুন তামুক খাইছি না তো আমরা উইথ খাইছি না রে।
হারাম জাদা খাইছস তামুক, নাম দিছস উইত, তোর আজকে বাইরে খেলাই খেলো খেলো।